কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব এবার বক্রী হতে চলেছে। কবে থেকে? তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে থাকতে চলেছে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। আর এই সময়ের মধ্যে ধনুরাশির জাতক ও জাতিকার জীবনে কি প্রভাব পড়তে চলেছে সেটাই আমি আপনাদেরকে বিস্তারিত জানাতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না, কারণ আমি এই ভিডিওতে যে কথাগুলো বা যে তথ্যগুলো দেব সেটা আপনাদের প্রত্যেকেরই কিন্তু দৈনন্দিন জীবনে আগামী দিনগুলোতে কাজে আসবেই আসবে। কারণ আমি গ্রহের গোচর ধরে বোঝানোর চেষ্টা করি সব সময়, যাতে আপনারা বুঝতে পারেন। দেখুন, আগে আমি আপনাদেরকে বোঝাই যে বক্রি জিনিসটা কি। অনেকের মধ্যে ডাউটস বা কনফিউশন রয়েছে বক্রি জিনিসটা কি। দেখুন, প্রতিটি গ্রহ তার নির্দিষ্ট গতিতে সূর্যকে প্রদক্ষিণ করছে, প্রত্যেক গ্রহের নির্দিষ্ট গতি রয়েছে। কখনো কখনো সেই সমস্ত গ্রহ নিজের গতি হারিয়ে স্লো হয়ে যায়, মানে সূর্যের থেকে ডিগ্রিগত দিক থেকে দূরত্ব অতিক্রম করে, মানে সোজা না, একটু ব্যাঁকা। যে কারণে আমরা অনেকে ভাবি বা আমরা অনেকেই বলি যে গ্রহ উল্টো চালে চলছে। অ্যাকচুয়ালি কিন্তু গ্রহ কিন্তু উল্টো চালে চলে না, গ্রহ সঠিক চালে চলে, কিন্তু স্লো হয়ে যায়। এমনিতেই শনি স্লো মুভমেন্ট প্ল্যানেট, আর বর্তমানে আপনাদের শনি ঢাইয়াও চলছে। হ্যাঁ, কারণ শনি যে বক্রি হচ্ছে সেটাও ফোর্থ হাউসে হচ্ছে। ফোর্থ হাউসের পাশাপাশি থার্ড হাউসেরও কিন্তু আপনারা ফল পাবেন, কারণ এক ঘর আগেরও কিন্তু ফল পায়, যখন বক্রি হয়ে যায় ডুয়েল ফল ফল পায়। তো আপনারা কিন্তু ফোর্থের সাথে সাথে থার্ড হাউসেরও ফল পাবেন। কি হবে আপনার জীবনে সেটাই আমি বিস্তারিত জানাতে চলেছি। প্রথম কথা বলি, আপনারা যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে কোনো কিছু কাজ করব, করে উঠতে পারছিলেন না, হ্যাঁ, সেই জায়গাটা কিন্তু করবেন। ধরুন আপনি বাড়িকে রেনোভেট করবো ভাবছেন, রং করবো ভাবছেন, করতে পারছিলেন না, সেটা করবেন। এবং এই সময় স্পিরিচুয়াল ট্রাভেল, লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, কারণ থার্ড হাউসে মানে বক্রি হচ্ছে থার্ড ফোর্থ হাউসে এবং থার্ড হাউসেও কিন্তু এফেক্ট পাবেন। তো লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এছাড়াও যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, ইউটিউব চ্যানেল রয়েছে, ইনস্টাগ্রাম আইডি রয়েছে, বা কোনো অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে ভালো। এবং একটি কথা বলি, আপনাদের ফার্স্ট হাউসে বক্রী শনির দৃষ্টি পড়ছে। ফার্স্ট হাউসে বক্রী শনির দৃষ্টি পড়ার ফলে আপনাদের মন মানসিকতার উপর কিন্তু প্রভাব পড়বে। কি হবে? আজ করব কাল, কাল করব পরশু, মানে যে কোনো কাজকে পেন্ডিং করে ফেলে রেখে দিবেন।
পেন্ডিং করবেন, মানে কাজের মধ্যে স্লো আপনাদের মধ্যে চলে আসবে, মানে কাজটাকে যে চটজলদি করে উঠবো সেটার টেন্ডেন্সি কিন্তু আপনাদের কমে যাবে। এবং টেন্থ হাউসে দৃষ্টি পড়ছে আপনাদের কর্মক্ষেত্রে, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি হবে। জব চেঞ্জ করতে পারেন, বা ধরুন চাকরি করছেন, করতে করতে ব্যবসা স্টার্ট করে দিলেন, এই রকম সম্ভাবনা রয়েছে। এবং যাদের প্রমোশন হওয়ার কথা ছিল তাদের আটকে যেতে পারে। হ্যাঁ, এবং এই সময় আপনাদের মন মানসিকতা কিন্তু স্থির থাকবে না, যে কোনো ধরনের ভুল ডিসিশানে অর্থ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। দীর্ঘদিনের কোনো আটকে থাকা অর্থ ফেরত পাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়াও বক্রী শনি আপনাদের পারিবারিক যে মেলবন্ধন রয়েছে মেলবন্ধন রয়েছে সেটিকে কিন্তু কিছুটা নষ্ট করবে, ডেফিনেটলি নষ্ট করবে। মানে ঘরের মধ্যে ছোট ছোট বিষয়ে মতান্তর, মতবিরোধ, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও দাম্পত্য জীবনে সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ছোট ছোট বিষয়ে মতান্তর, মতবিরোধ আসার কিন্তু সম্ভাবনা পূর্ণ মাত্রায় রয়েছে। এছাড়াও প্রেমের জায়গায়, মানে আপনি যার সঙ্গে সম্পর্কে রয়েছেন তার সঙ্গে ছোট ছোট বিষয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যার সঙ্গে সম্পর্কে রয়েছেন সে দেখবেন ছোট ছোট বিষয়ে আপনার সাথে একটু রেগে কথা বলবেন, তো সেই জায়গা থেকে কিন্তু একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি, আপনারা একটু কেয়ারফুলি থাকবেন। এছাড়াও এই সময় আপনারা যদি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবো ভাবেন, দশবার ভাবনা চিন্তা করে ইনভেস্টমেন্ট করবেন। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা কিন্তু বি অ্যালার্ট, কিন্তু পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে, আপনার অর্থকে নষ্ট করে দিতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। এছাড়াও এই বক্রী শনি তেরোই জুলাই থেকে আপনাদের মানে পরিবার বাদ দিয়েও আপনার পাড়াপড়শি থেকে শত্রুতা ক্রিয়েট করার সম্ভাবনা রয়েছে, মানে পাড়াপড়শি শত্রুতা করতে পারে। তবে এই সময় আপনারা কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্যে কিন্তু আসতে পারেন, যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে ভালো। এবং যারা কোনো সেলফ প্রফেশনে রয়েছেন, ধরুন ডাক্তার রয়েছেন, উকিল রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি শুভ। এবং এই তেরোই জুলাই থেকে আপনাদের ছোট ছোট বিষয়ে মন খারাপ হয়ে যাওয়া, ছোট ছোট বিষয়ে মন ভেঙে যাওয়া এবং কাজে মন না লাগা, এই সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে।
তবে আমি যে কথাগুলো বললাম এখন পর্যন্ত, সেই কথাগুলো কিন্তু সার্বিক, মানে সকলের জন্যই। কারণ ধনু রাশির এমনিতে শনির ঢাইয়া চলছে, তার মধ্যে শনি বক্রী, তো এর এফেক্ট কিন্তু রয়েছে, ডেফিনেটলি রয়েছে। দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকালচার বা জন্মছকে শনি কতটা শুভ রয়েছে না শনি পীড়িত রয়েছে। শনি যদি পীড়িত থাকে তাহলে কিন্তু সমস্যা আসবে, কিন্তু শনি যদি শুভ অবস্থায় অবস্থান করে তাহলে ডেফিনেটলি খারাপ হবে, কিন্তু খারাপের পরিমাণটা খুব কমই থাকবে, ভালোর পরিমাণটাই বেশি থাকবে। যে কারণে আমি বলবো আগে আপনারা নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্টটা একবার হলেও আমার সাথে পরামর্শ করে যোগাযোগ করে দেখে নিন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে কল না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো ওভারঅল যদি বলা যায়, এই বক্রী শনি তেরোই জুলাই থেকে ধনুরাশির জীবনে কিন্তু বিশাল বিশাল প্রভাব কিন্তু ফেলবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।